আজকে একটা দুইটা লাশ রাস্তায় পড়লে টকশো দিয়ে টেলিভিশন ফাটায় ফেলতেছে আমাদের বুদ্ধিজীবীরা। বঙ্গবন্ধুকে যেদিন সপরিবারে হত্যা করা হয়েছে তারা সেদিন কোথায় ছিলেন? তারা ইউনিভার্সিটিতে
গত একত্রিশ জুলাই মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে Naogaon র জেলা প্রশাসক গোলাম মওলার এমন বক্তব্যের ভিডিও সম্প্রতি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকে শিক্ষার্থীদের দানাবাঁধা ক্ষোভ রূপ নেয় আন্দোলনে। শহরের মুক্তির মোড় ও কাজীর মোড়ে গত দুই দিন ধরে ডিসির অপসারণ দাবিতে বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। গোলাম মওলার অপসারণ সহ চার দফা দাবি বাস্তবায়নে রোববার দুপুরে শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। সেখানে তুলে ধরেন তাদের দাবি।
ফ্যাসিস্ট সরকারি দলীয় নেতার মতো করে কথা বলেছিলেন যে দুই একটা লাশ পড়লে মায়া কান্না করে কেন, এই ধরনের কথা বলেছিলেন। তো আমরা এটার প্রতিবাদ জানিয়েছি, আমরা তাদেরকে স্মারকলিপি দিয়েছি, আমরা বলেছি যে আপনার অপসারণ চাই, আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা করছে তাদের বিচারের আওতায় আনা। তো সেক্ষেত্রে ওনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন মামলা করার, তো যাদেরকে আমরা চিহ্নিত করতে পেরেছি তাদের বিরুদ্ধে মামলা হবে।
আমরা জেলা প্রশাসকের সঙ্গে এখানে দেখা করেছি, স্থানীয় কিছু বিষয়ে আমরা তার সঙ্গে কথা বলেছি এবং সেইখানে একটা সমাধান আসে যে স্থানীয় যে গুলিগুলো করা হয়েছে সেইগুলোর একটা তদন্ত করে বিচার করা হবে এবং আমাদের ডিসিকে অপসারণের যে আন্দোলন, এই আন্দোলন অবশ্যই চলবে।
Naogaon তে যে টিয়ার সেলটা মারা হয়েছে, যে এত এত স্টুডেন্টের উপর যে হচ্ছে রাবার বুলেট ই করা হয়েছে, ওনারা আমাদের বলতেছে রাবার বুলেট ইস্যুই করা হয়নি।
শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওর বক্তব্য নিয়ে দুঃখ প্রকাশ করেন জেলা প্রশাসক।
তাদেরকে আহত করেও বক্তব্য দেইনি, তারা হয়তো বা অল্প একটু অংশ তারা শুনেছে। তারপরেও আমি তাদের সাথে তর্কে না গিয়ে, যেহেতু আমাদের কোমলমতি শিক্ষার্থী, তাদেরকে আর কষ্ট দিতে চাইনি, আমি তাদেরকে সরি বলেছি এবং বলেছি যে আমার বক্তব্যে যদি কেউ আহত হয়ে থাকে আমি তাদের কাছে ক্ষমা চাই। আর একটা দাবি ছিল তাদের যে আমাকে এখান থেকে এই বক্তব্যের কারণে এখান থেকে আমার প্রত্যাহার। আমি তাদেরকে বলেছি যে প্রত্যাহার, আমার প্রত্যাহার তো আর আমি করতে পারবো না, এটা সরকার করবে। আমি নিজেও এখান থেকে চলে যেতে চাই।
ঘুষ দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলা, শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার সুষ্ঠু বিচার দাবি করেন আন্দোলনকারীরা, যা বাস্তবায়নে পনেরো দিনের সময় চান প্রশাসনের কর্মকর্তারা। এম আর রকি, সময় সংবাদ, Naogaon.